তার নাম বেচে খাবার মতো এরকম দৈন্যতা আমার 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 অন্তত নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে আমার ফ্যামিলিকে যে অবস্থানে রেখেছেন, আহ এরকম দৈন্যতা আমাদের আসবে না কখনো ইনশাল্লাহ, কারণ ওইটুকু যোগ্যতা আমাদের আছে। শাকিব খানকে বেচে খাবার এরকম হাস্যকর, মানে লাইফে হাস্যকর কমেন্ট শুধু আপনাদের দ্বারাই সম্ভব। এই আপনাদের দ্বারা, আপনাদের কাছ থেকে আমি এটা পাই, and really I don't mind, কারণ আপনাদের তো এতটুকুই যোগ্যতা। আপনারা আসলে সবার নাম বেচে বেচে খান তো, ফেসবুকে এরকম এসে কমেন্ট করবেন, এখান থেকে হয়তো টাকা টুকা পান, যাই হোক আমার এখান থেকে কমেন্ট করে যদি আপনাদের মানে চলে, দিন চলে, তাহলে হোক না, সমস্যা কোথায়? রিপন রাইট আপু, thank you, so cute আপু, thank you so much. একদমই তাই শাকিল, তোমার মুখে এখন এই রাম রামটা শুনে আমি কি বলবো? তুমি তো মুসলিম, তুমি তোমার মুখে রাম রামটা শুনে আমার মনে হচ্ছে কি এক অবস্থা, কি যুগে চলে আসলাম আমরা। ও মাই গড। আহ হৃদয় লিখেছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তুমি যাই বলো না কেন আপু, সাকিব ছাড়া তোমার পেজে ভিউ কিংবা লাইক কমেন্ট ভালোবাসাটা পাবা না, এটাই সত্যি, এটাই বাস্তব। তো কে বলেছে এটা অবাস্তব? এটা কে বলেছে হৃদয়? কিন্তু তুমি জানো যে দশজন বিবেকবান মানুষ আমার কাছে এক কোটি মানুষের সমান, কারণ এই সময়টাতে দাঁড়িয়ে বিবেকটা কারণ নেই, ঠিক আছে? তো আমার কোনো প্রয়োজন নেই যে আমাকে কেউ এক লক্ষ মানুষ দেখুক, আমার রিয়াকশন সাতশো আটশো এক হাজার আসুক, কোনোই দরকার নেই আমার। কেন দরকার নেই? গুগল করো কেন দরকার নেই ফারজানা আপুর। সবার তো দরকার হয় ভিউ এর, আমার কেন দরকার নেই? কবির লিখেছে আপনার চেহারা দেখে মনে হচ্ছে হলিউডের অ্যাঞ্জেলিনা জোলি। আচ্ছা, চোখের সে জাদু আর হাসি, পুরো সিনেমার heroine vibe. Oh my god, একদমই তা নয়, আমি খুবই সিম্পল একজন মানুষ। তোমাদের ভালোবাসা চোখ দিয়ে দেখো বলি আমি এত সুন্দর। আচ্ছা, ইস my friends, good morning. Thank you Rubel, good morning. ভালো, অনেক ভালো লাগছে আপু, thank you so much. তো এই আর কি, খুব খুব ভালো থেকো তোমরা। আর কি বলবো, একটু আসি তোমাদের সাথে কথা বলার জন্য, খুবই ভালো লাগে, খুব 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 ভালো লাগে। অ্যান্ড মানে সময়টাও বেশ ভালো যায়, এই কারণেই আসা। আশা করি তোমাদেরও অনেক ভালো লাগে। আর শাকিব খানকে নিয়ে সাদেক আলী, শাকিব খানকে নিয়ে কথা বলো না কেন? লাইভে আসলেই কমেন্টের উত্তর দিতে দিতে আমি ত্যক্ত বিরক্ত হয়ে যাই। আচ্ছা, কথা কেন বলি না? কারণ আমার একটা সম্মান আছে ভাই, আমি তার উগ্র ভক্তকুল দ্বারা কোনো প্রকার ষড়যন্ত্রের শিকার আর হতে চাই না, নিকৃষ্টতম ষড়যন্ত্রের শিকার হতে চাই না। আমি ডেডিকেটেডলি কাজ করব, আবার আমি দুর্নামের শিকার হব, এটা তো হতে পারে না। এক জায়গায় দু ধরনের ব্যাপার ঘটতে পারে না। So that's why I ignoring it. And আমি আমার মতো থাকতে চাই, আমি আমার মতো থাকতে চাই। আমাকে এক হাজার মানুষ দেখুক, বাট যাই হোক মাশাআল্লাহ এর চেয়েও বেশি দেখে, আহ তিন চার হাজার মানুষ আমাকে দেখুক, মাঝে মাঝে আহ, প্রায় বাহাত্তর হাজার মানুষ দেখে, মাঝে মাঝে এক লক্ষ প্লাস মানুষ দেখে। তো যারা দেখে দেখবে, যারা দেখে না দেখবে না, I don't care actually. যারা ভালোবাসবে আমাকে, যারা বিবেক সম্পূর্ণ মানুষ, তারাই এখন আমার সুস্থ সুন্দর কন্টেন্ট গুলোকে মানে সাপোর্ট করে, ঠিক আছে? তোমার চুলগুলো আরো সুন্দর। চুলের কালার তো আমি ডিফারেন্ট করেছিলাম, তোমরা দেখেছিলে একটা পিঙ্কিশ, আমি পিঙ্কিশ একটা ওয়াইন কালারের করেছিলাম, ওয়াইন কালার যে এখানে হালকা আছে এই ওয়াইন কালারটা, বাট এটা না, এই কালারগুলো রোজ এরকম থাকে না, একটু ফেড হয়ে যায়। তো ফেড হয়ে একটা অসম্ভব সুন্দর কালারে চলে এসেছে, that's really I want. এই কালারটা এসেছে। বাট আমি যাই হোক, বিফোর জানুয়ারি আমি আবারও কালার চেঞ্জ করবো। আগের যে কালারটা ছিল না আমার, একটু তোমার ইয়ে টোনের, কি বলে, কি কালার ওটাকে আমি জানি না, অ্যাশ টোনের ছিল, ওইটাতে আমি আবার ব্যাক করবো। I will back. Sharmin Sharmin Sharmima আচ্ছা আপু দেখছে, thank you so much. Yasin Arafa দেখছে, নাইম সরকার দেখছে, thank you. ভালোবাসা অবিরাম, ভালো আছি মাশাআল্লাহ, দোয়া করি আপু তুমি ভালো থেকো, আহ, শুভরাত্রি, thank you. আকাশ দেখছে, good God is one number one megastar Shakib Khan. অবশ্যই অবশ্যই, এটা তো বরাবরের জন্যই। তিনি তার খুবই আহ, গতকাল একটা ভিডিও দেখছিলাম আমি যে আহ, তিনি নিজের মুখে বলছেন আমার নেক্সট হিরোইনের সাথে রাফসান কাজ করছে হানিয়া আমির। তো অ্যাকচুয়ালি হানিয়া আমিরের কথা শুনে, সাকিব ভাইয়ের মুখে কথাটা শুনে আমার খুব ভালো লাগলো, নস্টালজিক আমি হয়ে গেলাম। কারণ উনি যতবার এসছে, he knows very well that how much I love Hania Aamir, উনি খুব ভালো করে জানে এটা। তো আমি এবং নাহিয়ান ইমন আমরা অলওয়েজ ভাইকে বলতাম যে ভাই please make Hania Amir in your next project heroine. তো এটা অলওয়েজ আমি এবং নাহিয়ান ইমন বলতাম। তো উনি সবসময় বলতো কি তুমি কি হানিয়া আমিরের প্রেমে পড়ে গেছো নাকি? হ্যাঁ, মজা করতো আর কি, ফান করতো। তাই আমি বলতাম হ্যাঁ আমি হানিয়া আমিরের প্রেমেই পড়েছি, তো আপনার আপনি আপনি কোনো একটা মুভিতে হানিয়া আমিরকে নেন প্লিজ। তো আজকে এখন এসে যখন আমি তার মুখে শুনলাম একটা ইন্টারভিউতে, একটা ভিডিওতে যে আমার নেক্সট হিরোইন হানিয়া আমির, আমি রিয়েলি ভীষণ হ্যাপি হয়ে গেছি। সো এটা বরাবরই আসলে তার সাকিবিয়ানরা চেয়েছিল যে তিনি পাকিস্তানের কোন নায়িকার সাথে কাজ করুক, অ্যান্ড হানিয়া আমির হলে তো কথাই নেই, বাংলাদেশের মানুষ হানিয়া আমিরকে চেনে, ভালোবাসে এবং খুব ভালো হবে। তো তার এই অ্যানাউন্সমেন্ট শুনে আমি ভীষণ খুশি সত্যিকার। সাকিব ভাই, I am really happy today that you are no signing with Hania Amir as heroine of yours, so that's really awesome, cool, <laughs> love you, thank you so much. আপু আপনি দেশে থাকেন? না না সাদিক ভাই, আমি আমেরিকাতে আছি। আচ্ছা বিপ্লব যুক্ত হয়েছে, thank you. Miss Mahi যুক্ত হয়েছে, thank you. Jamir আপু কেমন আছেন? খুব ভালো আছি, শুভ হোক সবার, একদমই তাই। Amir Hamza, hi, I am new, hi Rion, hello, this is Farzana. Aryan Khan আছে, thank you so much. Dev versus Shakib Khan action suspense movie হলে ভালো হতো, খুব ভালো হতো দেব Shakib Khan অথবা দেব Shakib Khan জিৎ। তো জিৎ মানে এই তিনজনের কম্বো হলে তো সুপার ডুপার হিট, মানে এটা আমার মনে হয় যে দুই বাংলায় বাম্পার হিট করবে করবে। তো হতে পারে হয়তো এরকম যদি কোনো গল্প কখনো কোনো ডিরেক্টর চিন্তা করে, এটা ভীষণ সাহসের একটা ব্যাপার হবে, আর সেই প্রডিউসারের জন্য এটা সাহসিকতার ব্যাপার হবে। তো এরকম যদি সত্যি কোনো গল্প থাকে ফুল অফ অ্যাকশন সাসপেন্স, মানে পুরাই একটা জমজমাট বাংলা সিনেমা, কমার্শিয়াল সিনেমা, যেখানে Shakib Khan এর মতো করে শাকিব খানকে প্রেজেন্ট করা হবে, দেবের সেই অরাটা থাকবে, জিতের সেই অরাটা থাকবে, তো তিন মেগাস্টার, তিন মেগাস্টারের সেরকম অরাটা থাকবে, এরকম একটা সিনেমা সত্যি হলে প্রশংসনীয় হবে, খুব ভালো হবে। আহ সাজিয়া আফরোজ কেমন আছিস? এই সাজিয়া কি দেখ, সাজিয়া আফরোজ দিয়ে আমি স্মৃতি কেমন আছিস, কি অবস্থা? আশা করি খুব খুব ভালো আছিস। আচ্ছা, thank you reply দেওয়ার জন্য Sadek Ali, thank you so much. Monir আপু বলো। Aryan Khan, you so sweet, so good, fresh mind, excellent and intelligent, thank you so much, so sweet of you Aryan. S B comedian bro আপু কেমন আছেন আপনি? খুব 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 ভালো আছি, খুব ভালো আছি। লাইফটা শেষে আমার অনেক অনেক কাজ আছে। টুডে the last weekend, ভাল লাগছে না, কালকে থেকে অফিস আছে আমার। এই সকালে ওঠাটা না আমার বরাবরই আমার জন্য ভীষণ কষ্টের, বিশ্বাস করো। যখন আমি সিথি, you can relate, যে আমরা যখন স্কুলে ছিলাম তখন আমাদেরকে বলা হতো যখন তুমি কলেজে যাবা আর পেরেশানি নাই। কলেজে আসলাম, ক্যান্ট পাবলিক এই বা যে কোনো কলেজে যেখানে টাইম আছে, বেসরকারি কলেজ, ওই একই, সেই সকালে ওঠো ভাই, সাড়ে ছয়টা সাতটা উঠতে উঠতে না আমি ক্লান্ত। তারপরে ইউনিভার্সিটি একই ব্যাপার, যাই হোক, তারপরে ইউনিভার্সিটিতে একটুখানি রিল্যাক্স ছিল, অতটা সকালবেলা ওঠা উঠি নেই, যেদিন ক্লাস থাকতো ওই দিন শুধুমাত্র উঠতে হতো। বাট এরপর যখন জব, আবার সকালে ওঠা, ও মাই গড। আমাদের ভিভোর যে, আমার যে অফিস ছিল ইয়েতে, কি বলে এটাকে, হাতির ঝিলে, তো হাতির ঝিলে পুলিশ প্লাজাতে আমাদের হেড অফিস। তো আমাদের হেড অফিসে তো আমাদের সব চাইনিজ বসরা ওখানে, তো তাদের টাইমিং শুরু হয় কি, মানে চাইনিজদের না এত কঠিন হাস্যকর টাইমিং, মাই গড। অফিস শুরু হতো নটা থেকে, তো আটটা পঁয়তাল্লিশ মিনিটে পাঞ্চ করতে হবে। আটটা পঁয়তাল্লিশের তুমি যদি ছিচল্লিশে পাঞ্চ করো তোমার হাফ ডে স্যালারি গন, মানে এরকম ছিল কঠিন। ও মাই গড। আমি তো তখন, আমি তো বসুন্ধরায়, তো আমার ওখান থেকে মোটামুটি তাও কাছে, but I will I will always late. আমার যে কি পরিমাণ স্যালারি কাটা যেত এই লেটের জন্য, you guys can imagine. But এই রকম করে করে বাংলাদেশটা তো ছাড়লাম, এখন এখানে এসে অফিস আমার দশটায়, আর আমার বাসা কোথায় জানো? অফিস থেকে অনলি দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আমি এত কাছেই নেই বাবা, আমার দ্বারা দূরে থাকা সম্ভব না, দেখা যাবে আমি অফিসে যেতেই পারবো না একদিন, আমি এরকম। তো এখান থেকে তারপরেও আমি উঠি কটায় জানো? Can you can you please write down যে আমি কটায় উঠতে পারি, তোমরা গেস করো প্লিজ। আমার অফিস দশটায়, আমার বাসা অফিস থেকে দুই মিনিটের ব্যবধানে, আমি কটায় উঠি তোমরা একটু কমেন্ট করো, দেখি তোমাদের সাথে আমার মেলে কিনা। কাবিরের কাছে আমি একবার লাগছি অ্যাঞ্জেলিনা জোলি, একবার লাগছি হলিউডের এম্মা স্টোন। কি ভালোবাসা কবির, thank you. Ramisa Riya, তোমার হাসিটা আমার ভালো লাগে, thank you sweetheart. Mayabi. Jinha Khan Jinia লিখেছে, আপু সাকিব কি অপু অ্যান্ড বুবলি দুজনের সাথেই কি সংসার করে একটু জানাবেন? আমি আমি একদমই আমি একদমই তাদের ব্যাপারে আগ্রহী নই, কার সাথে উনি সংসার করছে কি কার সাথে করছে না, দুজনের সাথেই করছে। বাট আমার জাস্ট এটাই বলার ছিল যে ভাই তুই জানা যে মানে আপনি জানান, আপনি পাবলিকলি বলেন, এই দুজনের মানে জিনিসগুলো ভালো লাগে না, স্পেশালি ফ্রম হার বিবি, তারটা তো আরো আমার ভালো লাগে না যে এতটা নিকৃষ্টতম এদের কাহিনী কারবার থাকে। Whatever, I don't want really, I don't want tell anything, anything, any one single sentence, কোনো দরকার নেই বাবা। শাকিব খানের সাথে কি যোগাযোগ আছে? এইগুলো আমি এখন ভেরি পার্সোনালি রাখি এখন আসলে রুমাপু, যেহেতু আমি তাকে নিয়ে ভিডিও করি না, সেহেতু আসলে <clears throat> আমি মনে করি যে তাকে নিয়ে আমার মানে তার সাথে আমার যোগাযোগ নিয়ে কোনো কথা বলাই আমার উচিত না, একদম উচিত না। হুম Ratan, you are really so clever my boy. ও খেয়াল করেছে তুমি সাকিব ভাইকে আসলে ইগনোর করতে পারো না, খেয়াল করলাম। How can I ignore? I really don't want to ignore him. আমি তাকে ইগনোর করতে চাই না। ইয়ে রতন।